আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেট ও ফাংশন থেকে দশটি এমসিকিউ দেখাবো। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। দেখো, এক থেকে তোমাদেরকে বিশ পর্যন্ত এমসিকিউ দেখিয়েছিলাম গত পর্বের ভিডিওতে, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দশটি এমসিকিউ দেখাবো। দেখো, একুশ নাম্বার হচ্ছে নিচের কোনটি অসীম? অসীম হচ্ছে দেখো ক নাম্বার। এভাবে এই অক্ষরটা যদি এভাবে থাকে তাহলে মনে করবো যে এটি হচ্ছে অসীম। দেখো আর কোনোটাতে কিন্তু এভাবে নেই, তার মানে অসীম সেট হচ্ছে খ। তারপর দেখো বাইশ, এ সমান সমান থ্রি ফোর ফাইভ সেটটির উপসেট কতটি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আমি লিখে এসেছি, লিখে এনেছি তোমাদের জন্য। দেখো আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এই সেটের উপসেট সংখ্যা হবে টু এন, এটি হচ্ছে সূত্র, দেখছো টু এন হবে। আচ্ছা, তারপর দেখো এখন এ সেটের উপসেট সংখ্যা, দেখো এ সমান সমান তোমাদেরকে দেখো বাইশ নাম্বারটা হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা থ্রি ফোর ফাইভ। এই দেখো এ সেটের উপাদান সংখ্যা থ্রি ফোর ফাইভ, এই সেটের উপাদান সংখ্যা এন সমান সমান থ্রি, এন সমান সমান থ্রি ধরতে হবে, যেহেতু আমরা সূত্রতে জানি যে টু এন। উপসেট নির্ণয় করতে হলে এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে, উপসেট সংখ্যা টু এন। এখন দেখো এই যে টু লিখেছি, তারপর এন, এন সমান সমান কত থ্রি, কারণ আমরা এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর, অর্থাৎ তিনটা, তিনটা সংখ্যা। এই দেখো তিনটা, টু এর উপরে থ্রি, টু এর উপরে থ্রি থাকলে টু হচ্ছে কয়টা তিনটা। এই দেখো তিনটা এখন গুণ করবা, দেখো দুই দোকানে চার, চার দোকানে আট, এখানে উপসেট সংখ্যা হচ্ছে আট। দেখো আমার আনসারে আট আছে কিনা, দেখো এই যে এ সেটের এ সমান এত হলে সেটের উপসেট সংখ্যা কত, এই যে আট। উত্তরে আমরা কত পেয়েছি আট। আশা করি বুঝতে পেরেছো, এটি কিন্তু একদমই সহজ। তারপর দেখো পি সমান সমান এ বি সি এর উপসেট সংখ্যা কত, এখানে আমরা এই গত বাইশ নাম্বারটার উপাদান সংখ্যা থ্রি ফোর ফাইভ, এখানে এ বি সি কোনো সমস্যা নেই, সূত্র হচ্ছে একটাই। এই যে দেখো সূত্রটা মনে রাখবা টু এন, উপসেট নির্ণয় করলে উপসেটের সূত্র এটা, উপসেট সমান সমান টু এন। এখন টু লিখলাম, এই যে এন সমান সমান এখানে আছে কত, এই যে দেখো পি এর মান এ বি সি মানে কয়টা তিনটা আছে, ওইটার মতোই আগেরটার মতোই টু দেও, তাহলে এন টু হবে কয়টা তিনটা, two into two into two, তাহলে কত দুই কে দুই, দুই দোকানে চার আর চার দোকানে আট। এই যে উপসেটের সংখ্যা কত আট। দেখো আনসারে আট আছে কিনা, এই যে পি সমান সমান এ বি সি এর উপসেট সংখ্যা কয়টা, এই যে আটটা। উত্তর আমরা কত পেয়েছি আটটা। আশা করি বুঝতে পেরেছো। আরেকটা দেখো পি সমান সমান থ্রি ফোর ফাইভ সিক্স হলে পি সেটের প্রকৃত উপসেট সংখ্যা কয়টা। হ্যাঁ, প্রকৃত উপসেটের সূত্রটা এখন তোমরা মনে রাখবা। আমরা জানি উপসেটের সূত্র হচ্ছে টু এন, উপসেটের সূত্র কি টু এন, আর আর প্রকৃত উপসেট দেখো প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট হচ্ছে এই সূত্রটা মনে রাখবা, টু এন মাইনাস ওয়ান মানে এক মাইনাস হবে, শুধু সূত্র হচ্ছে এক মাইনাস। এখন দেখো আমরা এখানে দেখছি পি সমান সমান two three four five six এর প্রকৃত উপসেট। এখন এই দেখো সূত্র অনুযায়ী টু এন সমান সমান টু এর এন এর মান কত হচ্ছে এক দুই তিন চার, সংখ্যা কয়টা? চারটা। আচ্ছা, এখন আমরা রেখেছি টু এর উপরে ফোর লেখো, এখন যেহেতু সংখ্যা হচ্ছে চারটা তাহলে ফোর লিখতে হবে। এখন টু এর উপরে যেহেতু ফোর, ফোর কয়টা হবে, টু কয়টা হবে, চারটা, two into two into two into two. এখন আল্লাহ গুণ করো, দুইকে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত ষোলো, এই যে ষোলো। এখন যেহেতু উপসেট সংখ্যা, উপসেটের আমার প্রকৃত উপসেটের সূত্র কোনটা, টু এর উপরে পাওয়ার এন মাইনাস ওয়ান। এখন তো আমরা এখানে লিখেছি চারটা, হয়েছে কয়টা ষোলোটা। এখন ওইখান থেকে এক মাইনাস দেব, ষোলোটা থেকে এক মাইনাস হলে কত হবে পনেরো, এই যে পনেরো। এখানে দেখো আমরা পনেরো উত্তর আছে কিনা, এই যে প্রকৃত উপসেট বললেই এক মাইনাস, যেহেতু আমরা পি এর উপাদান পাঁচ চারটা, চারটা থাকলে হয় ষোলোটা, যেহেতু প্রকৃত বলছে তাহলে এক মাইনাস, কয়তো হচ্ছে পনেরো। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এখন দেখো পঁচিশ নাম্বার, এইচ সমান সমান এ বি সি হলে পি এইচ এর উপাদান সংখ্যা কত, ওইটার উপাদান উপসেট সংখ্যা হবে চার। আচ্ছা, তারপর দেখো ছাব্বিশ, এ সমান সমান এত হলে বি সমান সমান এত হলে পি মাইনাস পি সমান সমান এ মাইনাস বি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কত, উপাদান সংখ্যা নিচের কোনটি, এটির আনসার হবে আট, উপাদান সংখ্যা কত আট। আচ্ছা, তারপর দেখো সাতাশ নাম্বার, এম সমান সমান এত, এন সমান সমান এত এবং পি সমান সমান এত হলে এম এত ইন্টু পি এর মান নিচের কোনটি। দেখো রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে, এটার আনসার হবে তিন নাম্বারটা, দেখছো। আচ্ছা, তারপর দেখো আঠাইশ, X minus two Y three X plus two Y সমান সমান ওয়ান নাইনটিন হলে এক্স ওয়াই এর মান কোনটি, এটি আনসার হচ্ছে ফাইভ টু। দেখো ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। আচ্ছা, তারপর দেখো উনত্রিশ number, A plus B two সমান সমান ফোর এ মাইনাস বি হলে এ বি এর মান নিচের কোনটি, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। দেখো এটার আনসার হচ্ছে থ্রি টু থ্রি ওয়ান, এটার আনসার হচ্ছে থ্রি ওয়ান।
আমি তোমাদেরকে যেগুলো এমসিকিউ দেখাচ্ছি কোনো না কোনো বোর্ডে এসেছে, আর বিগত সালে বোর্ডগুলো যদি তোমরা দেখে যাও আশা করবো তোমাদের পরীক্ষায় কমন পাবা। দেখো এ সমান সমান এত, বি সমান সমান এত হলে এ ইউ এর এ ইউ বি এর সমান সমান কত? আচ্ছা, এটা হচ্ছে আনসার হচ্ছে তিন ওয়ান হবে। এটি কিন্তু দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে, উত্তর হবে ওয়ান, আনসার হচ্ছে তিন নাম্বারটা। এমসিকিউ দেখিয়েছি, এগুলা কোনো না কোনো বোর্ডে এসেছে। আশা করবো বোর্ড কোয়েশ্চেনগুলি তোমরা যদি দেখে যাও তোমাদের পরীক্ষায় কমন নিশ্চিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।